অনেক দিন বাজার যাওয়া হয়নি, আমার অনেক কিছু কেনাকাটার ছিল। তারপর টুকটাক যেগুলো আমার বর পারবে সেগুলো ওর হাতে করে নিয়েছি, আর যেগুলো একেবারেই পারবে না সেগুলোর জন্য আজকে আমরা বেরিয়ে পড়েছি। তো গার্লস স্কুলের এখানে এসে দাঁড়িয়েছিলাম, আর হচ্ছে ভ্যান আসতেছিল না, তার জন্য একটু হ্যাট হেঁটে যাচ্ছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদের পর ঈদের আগ আগেও হচ্ছে কোথাও যাওয়া হয়নি, আমার বাবার বাড়িতেও যাওয়া হয়নি। একবারে বিরক্ত লাগতেছিল আমার কাছে, একদমই ভালো লাগতেছিল না। তারপরে বাজারে একটু গেলে ভালো লাগে মাঝে মধ্যে। এই তো কথা বলতে বলতে চলে এসেছি বাজারে রাস্তাতে। আর এখন রাস্তাটা অনেক সুন্দর করছে। মোবাইলের কভার লাগবে, ওইটা নেওয়ার জন্য এসেছি। আর এই দোকানে এসে দেখতেছি নাই, আর অনেকগুলো বের করে দিছিল, আমার কাছে একদমই ভালো লাগছিল না। পরে আবার এখানে এসে ওইটাই নিয়েছি, কি আর করার, যেহেতু পাচ্ছিলাম না। কয়েকটা দোকান এভাবে ঘোরাফেরা করেছি, তারপরও আমার হচ্ছে পছন্দ মতো নিতে পারিনি। শেষে প্রথমে যে দোকানে গেছিলাম ওখান থেকে নিয়েছি। আর এখানে হচ্ছে স্টিক ট্রাইপড একটা নিতে চাচ্ছি, যেহেতু বাইরে যখন যাব ওই সময় হচ্ছে আমার তো ভিডিও করে দেওয়ার মতো কেউ নেই, আমাকে একা একাই করতে হয়। এই কারণে দেখা যাচ্ছে যে এটা যদি আমি নেই, আমাকে আর কাউকে বলতেও হবে না, আমি আমার ইচ্ছা মতো করে নিতে পারবো ভিডিও। এখানে অনেকগুলো কভার দেখেছি, একটাও কভার হয়নি আমার ফোনের সঙ্গে। কি এক অবস্থা! এই পাতাল মার্কেট যতগুলো দোকান আছে সবগুলো খুঁজেছি, আমার হচ্ছে ফোনের কভার পাইনি। যদিও যেটা পেয়েছি আমার একেবারে পছন্দ হচ্ছিল না, তারপরও কি করার, যেহেতু একেবারে নষ্ট হয়ে গেছিলো এই কারণে হচ্ছে নিতেই হলো আমার আমাকে। তো ওখান থেকে কেনাকাটা শেষ করে বাইরে চলে আসলাম। আর এসে একটা কাপড়ের দোকানে গেছিলাম, আমার মনেই ছিল না ওখানে ভিডিও করার। তো যাই হোক, ওখান থেকে কাপড় কেনাকাটা করে তারপরে হচ্ছে আমরা আবারও চলে এসেছি। আজকে যেহেতু প্রচণ্ড গরম, এই কারণে আবারও শরবত খেতে চলে এসেছি। এখান থেকে শরবত খাবো।
আজকে আমার এই ভিডিওটি দেখে যদি কোনো কারণে কারো ভালো লেগে যায় তো প্লিজ আমার পেজটিতে লাইক ফলো দিতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এই তো এখান থেকে শরবত খাওয়া দাওয়া শেষ করছি, আর তারপর হচ্ছে ফুচকা নিতে আসছি এখানে। আর এখানে কিন্তু কারেন্টও চলে গেছিলো, খুবই অন্ধকার ছিল চতুর্পাশে কারেন্ট না থাকার কারণে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।